সুলতান, গরুর জন্য কলার বোগ তো কাটতে এলাম, কিন্তু ভুইয়ালা আছে কিনা দেখ একটু। তোমার থেকে দেখি। ওই একটা বোগ, ওই বোগটা কাটলেই আমার গরুর এই খাবারে যাবে, বুঝতে পারছিস? ওইটাই কাটে কি।
আরেকটা কাট আমার গরুর জন্য। এই যে এইটা কেটে নে।
ধরে নে, ভুইয়ালা চলে আইবি, গরুর খাবার তো হয়েই গেল।
পেট কুটে বেঁধে ফেলে।
এটা দি ভাত।
তো মাথায় তোল ওটা। এটা বেঁধে দিই। হ্যাঁ। এই কি করা?
ধরো মাথা।
তো হাট। এদিকে নিয়ে আয়।
আরমান, তুই কি করছিস?
কাজ কাম তো ভাই নেই, বসে আছি।
তো তাহলে আর কলার ভুঁইটা দেখে আসি।
তো বেকার বসে তো আছি, ঘুরে আসি। চ।
আরমান, কলা তো ভালোই হয়েছে।
হ্যাঁ রে ভাই, আল্লাহ ভালোই দিছে।
ও আরমান, আমার কি ক্ষতি হইলো আরমান? ও আল্লাহ, ও একটা কাটা, ও আল্লাহ, ও একটা।
চিন্তা ভাবনা করিস নি ভাই, তোর এই ক্ষতি যে করিছে ভাই, তাদের ধরবো ভাই, তুই চিন্তা ভাবনা করিস নি। তোর ভয় নেই, কালকে তো আবার আইবি তারা, আমরা আবার আইবো কিন্তু।
ভাই কাল তো তোর ক্ষতি হয়ে গেছে, তো আজ চোরটা ধরতে পারি কি দেখি কি। চোর
কালকে তো গরুর ওটা ভালোই খাবার হইলো, তাহলে তো আজকেও যাই।
আমার গরুর খাবার থাকবে কালকে, প্রায় যায়। সালমেন কাল জমিতে কেটে আগে সেমিতে কেটে বুঝছিস, কলা গাছ খুব খাইছি।
হ্যাঁ ঠিক আছে,
একবার কাটবো।
এই যে বসলাম, আজকে আসলেই ধরে দিব।
ঠিকই বলেছি বন্ধু, আজ জীবন যাই যা, তোর আগে ঠেঙিয়ে নেবো বন্ধু। ওই দা ভাই আজ এইছে, কাটে খবর কর, ওরা কেটে বোঝা মোজা বান্ধব গেলি হবে।
ঠিক আছে। সুলতান, এখানে তো মেলা কাটাই ভোগ আছে, দুটো ভোগ নিয়ে গেলি গরু তো খাবার হয়ে যাচ্ছে, তাহলে এইটার ওইটাই কাটি।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ কাটা শুরু করে দাও তাড়াতাড়ি, যাইতে হবে। ঠান্ডা দাও কাটাটা আস্তে হয়ে গেছে।
সুলতান, ওই একটা কলার ভোগ ওই কলার কান্দু পড়ে আছে, সো ওইটাও নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ ওইটা কেটে ফেলেছ, গরু খাবার হয়ে যাবে। তোরে নেয় এরা চলে আসবে।
তোদের আজ পেয়েছি। আরমান, আমার গামছাটা খোল, আমার গামছাটা খোল, বান এদের হাত বান।
তোরা খুব মাঠের ক্ষতি করেছি,
তোদের আজ নিয়ে যাবো মেম্বারের চেয়ারম্যানের কাছে, তোদের বিচার করবো আজ।
মাঠের ক্ষতি তোরা খুব করিয়েছি, আজ তোদের সমাপ্তি হবে।
চ,
আয়
তোরা আজ আমার ক্ষতি করছিস, কালকে আরে তোর ক্ষতি করবি। তোদের আজ চেয়ারম্যান মেম্বারের কাছে নিয়ে যাবোই।
ভাই আমাদের মাফ করে দে ভাই, ভাই আমাদের মাফ করে দে ভাই।
না, তোদের আজ নিয়ে যাবোই।
তোদের চেয়ারম্যানের কাছে নিয়ে যাবোই।
না ভাই, আমাদের ভুল হয়ে গেছে, আমরা ক্ষমা করে
না না, তোদের আজ চেয়ারম্যানের কাছে নিয়ে যাবো।
ভাই তুমি তো ধরম চেয়ারম্যান সাহেবকে ডেকে আনি। চেয়ারম্যান সাহেব, ও চেয়ারম্যান সাহেব, বাড়ি আছো নাকি?
হ্যাঁ আসি। কে কি হয়েছে?
আমি আরমান। এই দুই চোর আমার ভাইয়ের কলার কান দেওয়ার বোক কেটেছে, আপনি এই বিচারটা করে দেন।
আজকে তো আমি কাজে ব্যস্ত আছি, আগামীকাল মেম্বারকে ডেকে তোমাদের বিচার করে দেবো। এখন ওদের ঘরে বন্দি করে দাও।
আচ্ছা ঠিক আছে, আমি বন্দি করতেছি। টিটন, চেয়ারম্যান সাহেব তো বললো বিচার কাল হবে, তুই এখানে ঘরের মধ্যে বন্দি করছিস বললে তুই কি?
তোরা আজ এখানে বন্দি থাক, কালকে তোদের বিচার হবে। তোরা আমার যে ক্ষতি করলি।
থাক তোরা বন্দি হই।
ভালো ভালো।
আরমান কিটা কই চোর কই?
এই যে আমি। চেয়ারম্যান সাহেব কি বলছেন বলেন?
হ্যাঁ চোর কই? যে কার বিচার করবে?
তোর এই যে ওই যে একটা ওই কোনায় আর ওই যে ওই কোনায়।
ও ওইটা?
আর চেয়ারম্যান সাহেব আপনি কি দেখেন? আপনার সামনে বসে আছেন দেখতে পাচ্ছেন না?
না ওইটা কই?
এ দেখেন না ওইটা, এই যে এটা, এই যে একটা।
হ্যাঁ ও এটা এটা।
হ্যাঁ
হ্যাঁ তাহলে মেম্বার আসুক, তারপর বিচার করছি।
সালাম আলাইকুম চেয়ারম্যান সাহেব, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। বিচার কেমন চলছে?
বসেন। আলহামদুলিল্লাহ খুব ভালো চলছে, বসেন।
যাক, বিচার কই?
ওই সামনে আছে
চোর কারা কারা?
এইটা আর ওইটা।
আচ্ছা ঠিক আছে, বিচার করতেছি সব। আর এরস্ত কই?
মেম্বার সাহেব, ওরা তো কলা চুরি করেছে, এই বিচার আমার কাছে দিয়েছে, বুঝতে পেরেছো? গরিব মানুষ, এখানে ওই কলা কেটেছে দুটো চোরে। এই বিচারটা তুমি তোমার উপর ভাড়া ফোন দিও, তুমি কই।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি কে কলা চুরি করেছে আর কে কলার বক চুরি করেছে, তার তো বিচার হইতে হবে। কলা আলার বই তো কই, সে বই আলা কই? বই আলা কিনা?
এই যে মেম্বার সাহেব।
আচ্ছা, তোমার বই থেকে কলা চুরি করেছে?
হ্যাঁ মেম্বার।
আচ্ছা, তুমি হাতে নাতে ধরেছো? আচ্ছা, তার বিচার করছি। কি বিচার পাইলে তুমি সন্তুষ্ট হও?
আমার যে ক্ষতিটা করেছে মেম্বার সাহেব, এই ক্ষতিটা যেন আর কারো না করে, তাইলে সেই হিসাবে আপনি বিচারটা করে দেন।
আচ্ছা দেখছি, সেই হিসাবে বিচারটা করছি।
আর মা, আমার তো চোরের কাছে 250টা ভোট আছে, বিচারটা ঠিক মতো কইরো।
আচ্ছা ঠিক আছে, দেখছি। কে কি করেছো তাই বলো, তোমাদের কেন ধরে এনেছে?
মেম্বার সাহেব, এখন মাঠে গেলাম ঘাস কাটতে, ওর ভুঁইয়ের আলতে আসছিলাম, ওকে ঘর কেটে ধরে নিয়ে চলে এসেছে। কলার ভোগ কেটেছে, দুটো কলার কান্দি কেটেছে। এখন আমরা কিছু করিনি,
না কাটলে এমনি ধরে আনলো তোমাদের?
আমরা তো ভুঁইটা আজকে আসছিলাম, আমরা তো কিছু করিনি, এখন ধরে নিয়ে এসে চলে এসেছে। এখন
এখন চেয়ারম্যান তো বলছি যে পোল্ট্রি খাই না, চেয়ারম্যান তো একটু গরু গরু ভাব মনে হয় যেন গরুর গোশ হইলে একটু ভালো হয়, কি করা যায়?
গরু একটা পেরে দিলে হয়ে গেল।
জি মেম্বার সাহেব।
শোনো, ওদের একটা গরু নিয়ে ভাগ করে নিলে হয়ে যাবে।
ঠিক আছে চেয়ারম্যান সাহেব।
বিচার ঠিক? আচ্ছা দেখছি। কিরণ সাহেব
বলেন।
তোমার তো কলার কান্দি তোরা চুরি করেনি বলছি, তোর বিচার আর কি করবো? এ বিচার তুমি ওদের রাস্তা থেকে ধরে এনেছো, এ বিচার হইলে তোমাকে 10,000 টাকা জরিমানা দেওয়ার লাগবে, আর নাই 2 বছর জেল খাটার লাগবে। বিচার এখানেই সমাপ্ত।